খাওন নাই কিছু?
না না
এই তো মারাত্মক। ওই মিয়া খাওন তো আছে মিয়া, এই যে মিয়া, ওরা ওরা খাইবো মনে হয়।
খাবেন খাবেন না।
আচ্ছা, আপনার বাড়িটা কই না?
আমাদের হেবার
কোন জায়গায়? আরে হুনি বাড়িটা কোন, সবাই চাইতাছে জানতো বাড়িটা।
তাই
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার সেই বললা
এটা কোন জায়গায় পড়ছে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ কোন জায়গায়?
মানে থানা মানিকগঞ্জ,
ও, থানা মানিকগঞ্জ, গ্রাম বাগারিয়া।
গ্রাম ভাড়ারিয়া। এই কাউই সঙ্গে
ও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমার সামনে একটি মানুষকে দেখতে পারতেছেন, তার বাড়ি মানিকগঞ্জ, থানা মানিকগঞ্জ, গ্রাম কোথায়?
গ্রাম ভাড়ারিয়া।
গ্রাম বারারিয়া। তো থানা মানিকগঞ্জ, গ্রাম বারারিয়া, ঠিক আছে। লোকটি আসলেই কথাবার্তা বলে বুঝতে পারলাম যে মাথায় সমস্যা আছে, ঠিক আছে, এই মানে একটু পাগলের মতন আর কি, ঠিক আছে।
আপনাদের বাসা
যদি এই লোকটিকে কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। এখানে এসে উনি ঘোরাফেরা করতেছিলেন, কিন্তু ঠিক মতো কিছু বলতে পারতেছেন না, আবল তাবল বলতেছেন, মাথায় একটু সমস্যা আছে নাকি? এই আপনি কিছু খাইছেন?
না, খাওয়া
খাওয়া দাওয়া করেন নাই?
না না
কিছু খাইবেন?
না কিছু না।
তাহলে আপনি এই মানিকগঞ্জ থেকে এইখানে কেন আসছেন এত দূরে?
না ঘুরতেছি
ঘোরার তো আরো অনেক জায়গা আছে, তাহলে এই শুধু এই মানিকগঞ্জেই?
আসছি আমি ইয়ার।
হ্যাঁ, এই যে আপনার এই দেখেন শরীরে ঘোরেন ঘোরেন, এই যে জামা ঠিকই ময়লা হয়ে গেছে, ঠিক আছে, এই যে পায়ের অবস্থা কি, পায়জামা, শার্ট, চুলের ভিতরে কত ময়লা, ঠিক আছে। কিছু তো খান নাই না সারাদিন?
না, খাই না কিছু।
কিছু খাবেন?
না বাবা, না।
তাহলে আপনি সে মানিকগঞ্জ থেকে এত দূরে,
জামু বাড়ি জাম করে পরে যাই, তাই দেখতেছি ঘুরে
ও মানে আপনি একটু ঘুরে ঘুরে দেখতেছেন নাকি? মানিকগঞ্জ যাবেন কবে আবার?
জামু আছে
কয়দিন পর যাবেন?
আসি পাঁচ দিন।
ও, পাঁচ ছ দিন থাকবেন, আমাদের দিকে ঘোরাফেরা করবেন নাকি?
হ্যাঁ,
আপনার বাবার নাম কি?
দুলাল।
বাবার নাম দুলাল, মায়ের নাম রুকিয়া।
ঢুকে আপনি।
আপনার কি ভাই আছে কোনো?
না ভাই নেই।
বোন আছে?
না বোন নেই।
ভাই বোন নাই?
নাই।
আপনার ইউনিয়ন কি? ইউনিয়ন ইউনিয়ন বরুল্লা, গ্রাম
বললা গ্রাম ভাড়া
গ্রাম বারারিয়া, ইউনিয়ন বরুল্লা, থানা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
তো এই লোকটির বাড়ি কিন্তু মানিকগঞ্জ, তার থানা মানিকগঞ্জ, ইউনিয়ন ইউনিয়ন কোথায়?
বললা
থানা মানিকগঞ্জ, ইউনিয়ন বরুল্লা, গ্রাম গ্রাম বারারিয়া, ঠিক আছে।
গ্রাম
যদি এই ঠিকানায় এই ঠিকানায় কোনো লোক যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এই লোকটির বাড়ি মানিকগঞ্জ, উনি একেবারে পাগল, উনি হয়তো ভুল পথে ঘুরতে ঘুরতে হয়তো চলে আসছে ময়মনসিংহ নেত্রকোনা, ঠিক আছে। এই এখানে উনি অবস্থান করতেছেন, ঠিক আছে, এদিক দিয়ে ঘোরাফেরা করতেছেন, আবল তাবল কথাবার্তা বলতেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে কিন্তু হয়তো তার পরিবার তাকে খুঁজে পেলেও পেতে পারে, ঠিক আছে। দেখি তো পকেটে কি আছে। পকেটে আছে একটি পেয়ারা, আর কি আছে?
নাই স্যার,
আরো আপনার গিয়া টাকা পয়সা থাকতে পারে। এখানে দুইটি টাকা আছে দেখতে পারতেছেন, দোয়েল পাখির টাকা। আর খাবার আছে কিছু, ওখানে কিছু খাবার টাবার আছে হালকা পাতলা পকেটে।
না খবর না।
কিন্তু ছেলেটি কিন্তু খুব পাংখু, স্টাইলিশ, ঠিক আছে।
হ্যাঁ, শুনে শুনতেছিল
একেবারে দেখছেন কি সুন্দর পেন শার্ট, ঠিক আছে। তো আপনি চলে যান বাসায়, বাসা কি চিনেন না?
না জানো ভাই, তিনি
তো যান না কে বাসায়? তো দেখতে পারতেছেন এই যে এখানে কত লোকজন, ঠিক আছে।
ভালো না, আমি ঘুরতেছি।
এখন এই যে আমার লোক।